কুলোর প্যান্ডেল হলো বাঁশ ও তালপাতা দিয়ে তৈরি কুলো ব্যবহার করে দুর্গাপুজোর জন্য তৈরি একটি প্যান্ডেল। সেই কুলোর থিমের উপর 2025 সালে তৈরি করা হয়েছে বর্ধমান চৌরঙ্গী ক্লাবের এই পূজা মণ্ডপটি।
চলে এসেছি আরও একটা খুব সুন্দর পূজা প্যান্ডেলে। জাগরণী সংঘ ক্লাবের ঠিক পাশে অবস্থিত এই পূজা প্যান্ডেলটা, আর এটা হচ্ছে চৌরঙ্গী ক্লাবের পূজা প্যান্ডেল। এখন দেখতে পাচ্ছ আমি বাইরে আছি, বাইরে থেকে এই চৌরঙ্গী পূজা প্যান্ডেলটার গেটটা কীরকম করেছে তার একটা ভিডিও দেখালাম। পুরো আলো দিয়ে সাজানো হয়েছে। বাইরে থেকে এই পূজা প্যান্ডেলটা দেখে বুঝতে পারছি যে এটা আলো দিয়ে একটা তৈরি পূজা প্যান্ডেল হতে পারে। গেটের যে স্ট্রাকচারটা করা হয়েছে সেটা পুরোটাই আলো দিয়ে সাজানো হয়েছে। চলো ভেতরে গিয়ে দেখি 2025 সালে চৌরঙ্গী ক্লাবের পূজা প্যান্ডেলটা কীরকম করেছে তার একটা ভিডিও।
এই প্যান্ডেলগুলো সাধারণত কম খরচে দৃষ্টিনন্দন ও ঐতিহ্যবাহী সজ্জার জন্য ছোট ছোট পূজা কমিটিগুলো তৈরি করে থাকে, যা লোকশিল্পের অংশ এবং বাঙালির সাংস্কৃতিক ঐতিহ্যের সঙ্গে জড়িত। এটি বাঙালির লোকশিল্প এবং সাংস্কৃতিক ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ, যেখানে কুলোর ব্যবহার বিশেষভাবে লক্ষণীয়। কুলোর ব্যবহার প্যান্ডেলকে একটি বিশেষ আকর্ষণীয় রূপ দেয় এবং দর্শকদের কাছে এটি নান্দনিকভাবে উপস্থাপিত হয়। বাঁশের তৈরি কুলো সহজলভ্য ও কম দামি হওয়ার জন্য ছোট বাজেট থাকা পুজো কমিটিগুলো এই ধরনের প্যান্ডেল তৈরি করতে আগ্রহী হন। কুলোর প্যান্ডেলের মূল উপকরণ হল বাঁশ ও তালপাতার তৈরি কুলো। এই সমস্ত প্যান্ডেলে ছোট আকারের বাঁশের কুলো ব্যবহার করা হয়। এই কুলোগুলোর উপর সূক্ষ্ম নকশা বা ছবি আঁকা হয়, যা কুলাচিত্র নামে পরিচিত। এগুলো প্যান্ডেলের দেওয়াল, ছাদ বা অন্যান্য অংশে সারি করে সাজানো হয়। এই প্যান্ডেলগুলো বাংলার লোকশিল্পকে তুলে ধরে এবং এর মাধ্যমে শিল্পীরা তাদের প্রতিভার পরিচয় দেন। অনেক পুজো কমিটি ঐতিহ্য ও লোকশিল্পের প্রতি সম্মান জানাতে কুলোকে থিম হিসেবে ব্যবহার করে প্যান্ডেল তৈরি করে থাকেন। তাই সংক্ষেপে বলা যেতে পারে, কুলোর প্যান্ডেল কম খরচে ঐতিহ্যবাহী, নান্দনিক এবং সৃজনশীল সজ্জার একটি চমৎকার উদাহরণ, যা বাঙালির সাংস্কৃতিক জীবনে একটি বিশেষ স্থান অধিকার করে আছে। আর সেই কুলোর থিমের উপর তৈরি হয়েছে 2025 সালে বর্ধমান চৌরঙ্গী ক্লাবের এই পূজা মণ্ডপটি।
দেখতে পাচ্ছ আমি এখন চলে এসেছি চৌরঙ্গী ক্লাবের একদম ভেতরে। বাইরে থেকে যখন ঢুকছিলাম গোটা গেটটা দেখলাম সাদা আলো দিয়ে সাজানো হয়েছে। গেট থেকে একদম পূজা প্যান্ডেলের ভেতর পর্যন্ত সমস্ত গেটগুলো সাদা আলো দিয়ে সাজানো হয়েছে এবং সাদা আলোর গেট করা হয়েছে। আমি প্রথমে ভাবছিলাম যেটা বুঝি হয়তো আলোর পূজা প্যান্ডেল হতে পারে, মানে গোটা পূজা প্যান্ডেলটা হয়তো আলোতে সাজাবে, কিন্তু সেটা নয়। ভেতরে এসে দেখছি যে গোটা পূজা প্যান্ডেলটা ঘরে যে আমরা কুলো ব্যবহার করি, কুলোটা ঠিক যে জিনিসটা দিয়ে তৈরি হয়, অর্থাৎ বেত টাইপের একটা কিছু দিয়ে গোটা পূজা প্যান্ডেলটা কিন্তু তৈরি করা হয়েছে। এবং সেখানে কুলোর ডিজাইন থেকে শুরু করে কুলো যে মেটেরিয়ালস দিয়ে তৈরি করা হয় সেই মেটেরিয়ালস দিয়ে সেই উপাদানে বিভিন্ন দ্রব্য কিন্তু এই পূজা প্যান্ডেলটাকে ঘিরে আছে। সেই সমস্ত দ্রব্যগুলো কিন্তু এই পূজা প্যান্ডেলে দেখানো হয়েছে। বিশেষ করে কুলোটাই প্রাধান্য পেয়েছে, অর্থাৎ বেত জাতীয় কিছু দিয়ে গোটা এই পূজা প্যান্ডেলটা তৈরি করা হয়েছে এবং বেতের পূজা প্যান্ডেল বলা যেতে পারে এটাকে। খুব সুন্দর একটা চিন্তাধারা কাজ করছে এই পূজা প্যান্ডেলটার পেছনে। প্রত্যেকটা পূজা প্যান্ডেলে কিন্তু একটা শিল্প নৈপুণ্য থাকে প্রতি বছর। এবছর দেখতে পাচ্ছি সেটা বাইরে থেকে দেখলাম, বাইরে থেকে খুব অপূর্ব লাগছে পূজা প্যান্ডেলটা। এবং যে চিন্তাধারার মাধ্যমে, যে শিল্প নৈপুণ্যের মাধ্যমে 2025 সালে এই চৌরঙ্গী ক্লাবের পূজা প্যান্ডেল তৈরি করা হয়েছে, সেটা সত্যি প্রশংসা দাবি রাখে। এবার আরও ভেতরে যাচ্ছি, ভেতরে গিয়ে ভেতরে এই পূজা প্যান্ডেলের আলোকসজ্জা, মণ্ডপসজ্জা এবং দুর্গা প্রতিমা আদল কীভাবে তৈরি করা হয়েছে সেটা দেখি গিয়ে চলো।
চৌরঙ্গী ক্লাবের পূজা কমিটির একজন সদস্যের সঙ্গে কথা বলছিলাম। তিনি বলছিলেন বাঁশের তৈরি কুলোর দাম অনেকটাই কম, আর ওনাদের মতো ছোট ছোট পুজো কমিটিগুলোর বাজেটও কম। তাই কম খরচের অথচ দৃষ্টিনন্দনীয় প্যান্ডেল তৈরির জন্য ওনাদের মতো আরও যে সমস্ত ছোট ছোট পুজো কমিটিগুলো আছে তারা এমন জিনিসের খোঁজ করেন যা স্বল্প খরচে পাওয়া যায়, অথচ দেখতেও যেন সুন্দর হয়। সেই জন্য অনেক চিন্তাভাবনা করার পর ওনারা প্যান্ডেলে কুলো ব্যবহারের সিদ্ধান্ত নিয়েছেন। প্যান্ডেলে কুলো ব্যবহারের পেছনে রয়েছে আরও গভীর একটি প্রেক্ষিত। উনি বলছিলেন ওনারা চেয়েছিলেন যেন ওনাদের প্যান্ডেলের মধ্য দিয়ে বাংলার হারিয়ে যাওয়া লোকশিল্পের কিছু নিদর্শন তুলে ধরতে। কুলো তো বেশ কিছুদিন হলো হারিয়ে গেছে বাঙালির জীবন এবং বাঙালির মনন থেকে। তাই মায়ের আগমনে এখন সেই কুলো কিছুদিনের জন্য হলেও ওনাদের প্যান্ডেলে শোভা পাবে। তাই এই সমস্ত দিক চিন্তাভাবনা করে ওনারা 2025 সালে চৌরঙ্গী ক্লাবে কুলোর প্যান্ডেল তৈরি করার সিদ্ধান্ত নিয়েছেন। তো আমি গিয়েছিলাম সেখানে আর তুলে নিয়ে এসেছিলাম 2025 সালে চৌরঙ্গী ক্লাবের কুলো দিয়ে তৈরি একটা সুন্দর পূজা মণ্ডপের ভিডিও।
এখন আমি চলে এসেছি চৌরঙ্গী ক্লাবের পূজা প্যান্ডেলের একদম ভিতরে। দেখতে পাচ্ছ দুর্গা প্রতিমার সামনে দাঁড়িয়ে আছি। অপূর্ব সুন্দর শিল্পকলায় ফুটিয়ে তোলা হয়েছে 2025 সালে চৌরঙ্গী ক্লাবের পূজা প্যান্ডেলটা। আর এবছর দেখতে পাচ্ছি সমস্ত দিকে গোটা পূজা প্যান্ডেলটা বেত জাতীয় কিছু দিয়ে তৈরি করা হয়েছে। সমস্ত পূজা প্যান্ডেল দেখতে পাচ্ছি যে কুলো দিয়ে সাজানো হয়েছে। কুলো যে উপাদান দিয়ে তৈরি হয় সে সমস্ত উপাদান দিয়ে এই পূজা প্যান্ডেলটা 2025 সালে সাজানো হয়েছে। খুব সুন্দর শিল্প নৈপুণ্য এবং সৌন্দর্য কারুকাজ সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে দুর্গা 2025 সালে চৌরঙ্গী ক্লাবের এক ছোট্ট পূজা প্যান্ডেল দেখতে পাচ্ছি। বাইরে থেকে শুরু করে ভেতর পর্যন্ত দেখালাম এই পূজা প্যান্ডেলটা কেমন লাগছে। আর কিছুদিনের মধ্যে নিয়ে আসবো এই চৌরঙ্গী ক্লাবের পূজা প্যান্ডেলের এক সমগ্র ভিডিও আমার কেডি লাইভ স্ট্রিমিং চ্যানেলে। তো কেমন লাগলো বন্ধুরা এই চৌরঙ্গী ক্লাবের পূজা প্যান্ডেলের ভিডিও অবশ্যই জানাবে কমেন্টস বক্সে। আর এটা ছিল আমার 2025 সালে 2 নম্বর পূজা প্যান্ডেল। এবার আমরা দেখতে যাচ্ছি আমাদের পরবর্তী পূজা প্যান্ডেল। সেটাও কিন্তু একটা খুব সুন্দর পূজা প্যান্ডেল হয় সেখানে, সেটা বললাম একটু আগে। আর সেটা হচ্ছে নিবাস ময়দান ক্লাবের পূজা প্যান্ডেল। তো এখন যাচ্ছি সেখানে।